বাংলাদেশ জামায়াতে ইসলামীসহ সব ইসলামী এবং বাম ও ডানপন্থী রাজনৈতিক দল নিয়ে এক দফা দাবি আদায়ে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে বিএনপি। আজ শুক্রবার রাতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিএনপি মহাসচিব বলেন, বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার এবং নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের এক দফার ভিত্তিতে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমে একটি বিবৃতিও দিয়েছেন বিএনপি মহাসচিব। অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এ শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। বিএনপি মহাসচিব আরও বলেন, আজকে দেশের যে অবস্থা, গোটা পরিস্থিতির জন্য সরকার দায়ী। কারণ ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন থেকে আমরা বলেছিলাম আলোচনা করে সমাধান করে ফেলার জন্য, তারা শোনেনি। বরং আন্দোলন নিয়ে সরকার উচ্চ পর্যায়ের দায়িত্ব জ্ঞানহীন এবং ব্যঙ্গাত্মক বক্তব্য ছাত্রদের আরও উত্তেজিত করেছে। দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছেছে, অর্থনৈতিক অবস্থা ভয়াবহ। এটা হচ্ছে ছাত্র জনতার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। কোনো জবাবদিহিতা নেই, বাজারে জিনিসপত্রের লাগাম ছাড়া দাম এসব ক্ষোভের সৃষ্টি করেছে। সব মিলিয়ে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ছাত্র আন্দোলন দমন করতে সরকার শেষে কারফিউ দিল। শুরুতে সমাধান করলে এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হতো না, তাহলে আজকে এই অবস্থার সৃষ্টি হতো না। অনেক জীবন চলে গেছে। সরকার এখন যেটা করছে সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। তারা বিএনপিকে দোষারোপ করছে, এটা তাদের পূর্ণ অভ্যাস। কিন্তু সরকারের এত নির্মম হত্যাযজ্ঞ, নির্যাতন নিপীড়নের পরেও আমরা লক্ষ্য করছি, প্রথম দিকে গণমাধ্যম যেভাবে খবরগুলো প্রকাশ করছিল, কারফিউ দেওয়ার পর থেকে মিডিয়াগুলো কেমন যেন সঠিক সংবাদ প্রকাশ করতে সাহস পাচ্ছে না। আমাদের কাছে যতটুকু খবর, তাতে আন্দোলনকারীরা কোথাও অগ্নিসংযোগ করেনি। ঘটনাগুলো ঘটেছে বিক্ষোভকারীরা চলে যাওয়ার পরে। তাতে এটা পরিষ্কার যে এসব ঘটনা পরিকল্পিত। আমি বিশ্বাস করি জনগণ প্রতিরোধ করছে, ঘুরে দাঁড়াচ্ছে। অপরদিকে গত কয়েকদিনে জাতীয়তাবাদী ছাত্র দলের আট নেতাকর্মীকে রাজধানীর বিভিন্ন স্থান থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তুলে নিয়ে গেছেন বলে অভিযোগ করেছেন সংগঠনটির নেতারা। তারা বলছেন, পরিবার এবং সংগঠনের পক্ষ থেকে অনেক খোঁজ নিয়েও তাদের সন্ধান পাওয়া যায়নি। আজ শুক্রবার অপর এক বিবৃতিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এ অভিযোগ করেন। ছাত্রদলের নিখোঁজ আট নেতাকর্মী হলেন কেন্দ্রীয় সহসভাপতি এ এইচ এম আবু জাফর, সাবেক সহসভাপতি তবিবুর রহমান, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম আল নাসের, বিজয় একাত্তর হলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুর রহমান, কবি নজরুল সরকারি কলেজ শাখার জ্যেষ্ঠ সহসভাপতি ইরফান আহমেদ, বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি ফেরদৌস মাহমুদ, তেজগাঁও কলেজ শাখার নেতা নাজমুল হাসান। বিবৃতিতে ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক শিগগিরই নিখোঁজ নেতাকর্মীদের গণমাধ্যমের সম্মুখে হাজির করার আহ্বান জানিয়ে বলেন, অন্যথায় উদ্ভূত যে কোনো পরিস্থিতির দায়ভার সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই নিতে হবে। বিএনপি মহাসচিব বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারবিহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি।